আপনি কি কখনো এমন রাস্তা দেখেছেন যেখানে প্রতিটা মোড়েই লুকিয়ে থাকে নতুন এক সৌন্দর্য? আজ আপনাদের নিয়ে যাব সৌদি আরবের তায়েফের এমন এক পাহাড়ি পথে যা দেখলে বিশ্বাসই হবে না এটার সবই বাস্তব। এটাই হলো সৌদি আরবের তায়েফ শহরের ডালু পাহাড়ি রাস্তা। দূর থেকে দেখলে মনে হবে যেন রাস্তাটা আকাশের সঙ্গে মিলিয়ে গেছে। গাড়ি যত সামনে এগোয় ততই নতুন দৃশ্য চোখে ধরা দেয়। চারপাশের পাহাড়গুলো এত শান্ত যেন সময় এখানে থমকে আছে। দেখুন কিভাবে রাস্তা শুরু হয়ে এক একটা বাঁক তৈরি করেছে। এখানকার বাতাস ঠান্ডা আর আবহাওয়া প্রায়ই মেঘে ঢাকা থাকে। সূর্যের আলো পড়ে এক অদ্ভুত ম্যাজিক তৈরি করে। এই পাহাড়ি পথে গাড়ি চালানোর মজা আলাদা। কখনো রাস্তাটা উপরে উঠে যায়, কখনো আবার নিচে নেমে আসে। প্রাকৃতির এই উঠানামা যেন যাত্রীদের একটা গল্প শুনিয়ে দেয়, তায়েফের নিজের গল্প। দেখুন ডান দিকের সেই পাহাড়ের ডালটা পাথরের রং আর আকৃতি এমনভাবে সাজানো যেন কোনো শিল্পী নিজের হাতে এঁকে দিয়েছে। আবার বাঁদিকে যেদিকেই তাকাবেন শুধু অসীম খোলা প্রাকৃতি। যত দূর চোখ যায় শুধু পাহাড়ের সারি আর নরম আলো। এই রাস্তাটা সৌদি আরবের উন্নত সুন্দর হাইওয়ে হিসাবে পরিচিত। অনেকে শুধু এই দৃশ্য দেখতে তায়েফে ঘুরতে আসেন। আমাদের ড্রাইভটা নিঃশব্দ হলেও প্রাকৃতিক শব্দ, হাওয়া, পাখি আর দূরের পাতা ঝরার শব্দ সব মিলিয়ে আলাদা এক অনুভূতি পাওয়া যায়। দেখুন এখানে মেঘগুলো রাস্তাকে ছুঁয়ে যায়। কখনো কখনো গাড়ির উইন্ডো শিল্ডেও জলবিন্দু এসে পড়ে। পাহাড়ের ওপর এই ঠান্ডা হাওয়া শহরের গরমকে মুহূর্তেই ভুলিয়ে দেয়। তায়েফের এই পাহাড়ি পথটা শুধু একটি রাস্তা না, এটা একটা অভিজ্ঞতা। যদিও ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর এই মুহূর্তটা আমার অনেক ভালো লাগলো, আপনাদেরও আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আমার সবচেয়ে সৌদি আরবের মধ্যে এটা সবচেয়ে ফেভারিট একটি জায়গা। এখানে গেলে আসলে অনেক কিছুই বোঝা যায় আর অনেক কিছু শেখা যায়, অনেক শান্তি মিলে। এই তায়েফ শহরের অন্য কোনো ভিডিও নিয়ে আসব। এখানে জড়িয়ে আছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত অনেক অনেক স্থান এবং অনেক অনেক ঘটনা ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে আমার এই ছোট্ট একটি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাকে সবসময় আপনারা যেভাবে ফলো দিয়ে, শেয়ার করে ও সাপোর্ট দিয়ে আসছেন, ইনশাআল্লাহ এভাবেই সবসময় থাকবেন। আমিও আপনাদেরকে সৌদি আরবের এমনকি সারা বিশ্বের যে জায়গায় যাই সেখানে রিয়েল লাইফ ভিডিও নিয়ে যাতে আমি হাজির হতে পারি আপনাদের সামনে ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Monkey, monkey.
Monkey, monkey.
এখানে সামনে আছে।
তারা গফ করে।
How are you? After I'm good. আল্লাহ শিক্ষা কিতা তোরা সবাই হোল্ড করা লাগবে।